TikTok কি সত্যিই আবার ফিরে আসছে ভারতে? হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। সার্চ ট্রেন্ডে হঠাৎ করেই TikTok শব্দটা একেবারে বিস্ফোরণের মতো বেড়ে গেছে। অনেকে বলছেন সরকার নাকি ব্যান তুলে নিতে চলেছে, কিন্তু সত্যিটা আসলে কি? কিছু সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়েছিল TikTok আবার অনুমতি পেতে চলেছে। ফলে লাখ লাখ মানুষ গুগলে সার্চ শুরু করলেন, "Is TikTok back in India?" তবে সরকারের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে, টিকটকের উপর থেকে এখনও পর্যন্ত কোনো নিষেধাজ্ঞা তোলা হয়নি। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ভারতে নাগরিকদের সুরক্ষা আর ডেটা প্রাইভেসি সবচেয়ে বড় বিষয়। তাই কোনো কোম্পানি যদি ভারতের আইন না মেনে চলে, তাহলে তাদের অনুমতি দেওয়া হবে না। অর্থাৎ TikTok এখনও ব্লকড। তবে মানুষের আগ্রহ থেমে নেই। লাখ লাখ তরুণ তরুণী অপেক্ষায় আছেন আবার TikTok ফিরে আসবে সেই আশায়। কিন্তু অনেকেই বলছেন, নতুন ভারতীয় অ্যাপই এখন জনপ্রিয়তার শীর্ষে। ভবিষ্যতে TikTok দেশে ফিরতে পারবে কিনা, সেটা সময়ই বলে দেবে। তাহলে আপনার কি মনে হয়, TikTok আবার ফিরবে ভারতে, নাকি এ শুধু গুজব? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।